গাজীপুরের শ্রীপুরে সড়কে গাছ ফেলে ডাকাতির সময় গাড়ি চাপায় ডাকাত দলের এক সদস্য ও ডাকাতদের হামলায় এক সিএনজি অটো চালকের মৃত্যু হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ডাকাত দলের ৪ সদস্যকে আটক করেছে। বৃহস্পতিবার দিবাগত রাত ১:৩০টার দিকে সাতখামাইর বর্মি আঞ্চলিক সড়কের সোহাদিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সিএনজি অটোরিকশা চালক আবুল কালাম ৪০ উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামের মোহাম্মদ গিয়াসউদ্দিনের ছেলে। অপরদিকে নিহত ডাকাত সদস্য মোহাম্মদ আরিফ হোসেন ৩০ কুমিল্লা জেলার হাবিবুর রহমানের ছেলে। আটককৃত ডাকাত সদস্যরা হল উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামের হাবিবুর রহমানের ছেলে শাকিল ২৫, শাহিনের ছেলে রিপন মিয়া ১৯, শাহজাহানের ছেলে তাহসিম মিয়া ১৮ ও গোসিঙ্গা ইউনিয়নের পটকা গ্রামের রমজান আলীর ছেলে আবুল কালাম ২৭। পিকআপ চালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, তিনি শ্রীপুরের এমসির বাজার থেকে একটি পিকআপ নিয়ে বর্মি যাচ্ছিলেন। পথে সাতখামাইর বাজারের অদূরে সোহাদিয়ায় পৌঁছলে ৬ থেকে ৭ জন ডাকাত দল তার গাড়ির গতিরোধ করে। এ সময় তাদের কাছ থেকে মোবাইল ফোন ও নগদ টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়। একই সময় ওই সড়কে অন্যান্য গাড়ি থেকেও ডাকাতি করছিল ডাকাত সদস্যরা। এক পর্যায়ে ভুক্তভোগী সবাই চিৎকার শুরু করলে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে প্রতিরোধ শুরু করে তারা। এ সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে সম্মিলিতভাবে ডাকাত দলের ৪ সদস্যকে আটক করে ফেলেন তারা। এ সময় গাড়ির ধাক্কায় এক ডাকাত সদস্য গুরুতর আহত হন। অপরদিকে ডাকাতদের হামলায় সিএনজি চালিত অটোরিকশা চালক গুরুতর আহত হয়েছেন। পরে তাদের হাসপাতালে নেওয়া হয়। এ ব্যাপারে স্থানীয়রা জানান, ওই রাস্তায় রাতের বেলা প্রায় সময় ডাকাতির ঘটনা ঘটে। আমরা রাতের বেলা ওই রাস্তায় চলাচলে ভয়ের মধ্যে থাকি। আমরা এখানে পুলিশের টহল বাড়ানোর জোর দাবি জানাই।
রাত্রে যারা চালা এরা একটু রিক্সে চালানো লাগে আর কি। ডাকাতি হচ্ছে, ডাকাতি হওয়ার পরে এখানে নাকি আপনার আক্রমণ করছে।
আপনার গতকাল তো <clears throat> দুইজন লোক মারা গেছে। এখন আমাদের নিরাপত্তার জন্য এই রাস্তা আপনার
আমরা তো ধরুন এই রাস্তাটা প্রতিদিন আমরা গাড়ি চালাই বা আমরা এই জায়গার মধ্যে ডাকাতে হয় দেখা আমরা রাত্রে 10টা বা 9টার আগে আমরা চলে যেতে হয় বাড়িতে। তাই আমরা এই জায়গার মধ্যে যে একটা নিরাপত্তা বা আইন বাহিনী একটা থাকে, তা আমরা নিরাপত্তা হলে আমরা ঠিক মতো গাড়িটা চালাইতে পারি, দুটা টাকা কামাইও করতে পারি। তো এই জন্য আমরা সন্ধ্যার আগে জায়গা সেও বলো সিএনজি ড্রাইভার শুনছি, আমি 4 দিন ছুটি কাটায় তারপরে আসছি, আইসা শুনি যে রাস্তাঘাটে এইরকম কয়েকদিন পর পরে এন ডাকাতি হয়।
এই রাস্তাটা কন্টিনিউ 4 থেকে 5 বছর ধরে যাইতেছে, কিন্তু বিগত সময় এরকম ঘটনা কোনো সময় ঘটে নাই। কিন্তু রানিং 2 থেকে 4 মাস ধরে বা 5 মাস নাগাদ এই রাস্তাটা যে একটা সমস্যার মধ্যে আছি, যে মানে রাত 10টা ওভার হয়ে গেলে আমাদের ভিতরে একটা ভয় কাজ করে যে কখন জানি ডাকাতে ধরে দেয় বা একটা মানে টাকা পয়সা নিয়ে যাতায়াত করতে হয়, একটা সমস্যার মধ্যে পড়ে যায় কন্টিনিউ। তো এই জায়গাটা যদি আমাদের উপর মহল থেকে যদি একটা নির্দেশনা আসতো যে আমাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করা হতো, তাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো থাকতাম বা আমরা নিরাপদে আর কি আমাদের বাসায় চলে যেতে পারতাম। দুর্ঘটনা ঘটছে গতকালকে গভীর রাতে আর কি, যে এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। অনেকে বলতেছে সাতখামাইর এই রোডে চলাচল করা এখন অনেক ইয়া হয়ে যেতেছে আর কি, সমস্যার কারণ হয়ে যেতেছে ডাকাত দলের কারণে।
আপনার যাত্রী লয়ে যাইতেছে বর্মি।
কয়টার সময় রাত্রে?
রাত্রে 2টার সময়।
আচ্ছা, পরে?
পরে যাওয়ার সময় রাস্তায় জঙ্গল আছিল তো আপনার সাতকামায়, এই জঙ্গলের ভিতরে আপনার আটকাইছে, আটকে গাছপালা বলে আটকাইছে, আটকানোর পরে বলে পাঁচজন হামলা দিচ্ছে। পরে প্যাসেঞ্জার গেছে গা, এরা দুজনে এরা মারামারি করে ফেলে এরা কোপ মারছে মাথায়, আর চারজন বলে গ্রেপ্তার আছে, আর একজন বলে মারা গেছে। আমার বড় ভাই ছিল, বড় ভাই যা নিয়ে আসছে। পরে আমরা এমসিতে গিয়ে পরে মেডিকেল গেলাম, পরে মেডিকেলে রাখে নাই, পরে আবার পাঠাই দিচ্ছে কয় ঢাকা মেডিকেলে যেতে।
পরে?
পরে ঢাকা মেডিকেলে রাখে নাই, ঢাকা মেডিকেলেও যায় নাই, আমরা এই জায়গাতে দেখছি পরে যায় মারা গেছে।
কাসম আলী ন্যাশনাল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ রিপন মিয়া। সিএনজি ড্রাইভারের বাড়ি আমার স্কুলের সাথেই বাড়ি, পাশেই বাড়ি। ও সিএনজি চালায়, এমনি লোক হিসেবে ভালো ছিল, গরিব মানুষ, কিন্তু সৎ ছিল। সে গত রাত্রে সিএনজি নিয়ে গেছিল সাতকাপের ওইদিকে, ওইখানে ডাকাত তাকে আহত করছে। তারপর ওইখান থেকে শ্রীপুর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। শ্রীপুর হাসপাতাল থেকে রেফার করছে ময়মনসিংহ হাসপাতালে। ময়মনসিংহতে নেওয়ার পরে ময়মনসিংহে ওরা রাখে নাই, ওরা ঢাকা ট্রান্সফার করছে। ঢাকা আসার পথে মাস্টার বাড়ি আসার পথে তার সাড়া শব্দ নাই। তাই আমরা মাওনা চৌরাস্তা একটি প্রাইভেট হাসপাতালে ইসিজি করাই, করাই দেখি যে উনি মারা গেছে। তারপর আমরা শ্রীপুর হাসপাতালে নিয়ে আসছি।
শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক শারমিন আক্তার জানান, গুরুতর আহত অবস্থায় এক ডাকাত সদস্যকে হাসপাতালে আনা হয়েছিল। তার মাথায় গুরুতর আঘাত ছিল, অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ডাকাতির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে 4 ডাকাত সদস্যকে আটক করে। এ সময় ছোটাছুটির মধ্যে গাড়ির ধাক্কা খেয়ে এক ডাকাত সদস্য ছিটকে পড়ে গেলে সে গুরুতর আহত হয়। হাসপাতালে নিয়ে গেলে ডাকাত সদস্যের মৃত্যু হয় এবং ডাকাতদের হামলায় এক সিএনজি চালক গুরুতর আহত হলে তাকে হাসপাতালে পাঠানো হয়। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আজ 20/6/2025 তারিখ রাত 1:45 ঘটিকার সময় সাতখামার বাজার থেকে উত্তর দিকে হাফ কিলোমিটার উত্তর দিকে দুই পাশেই বন জঙ্গলের পাশে ডাকাত দল একটা গাড়িকে অ্যাটাক করে, এর পিছে আরও 3-4টে গাড়ি যায়। যাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের ডাক চিৎকার দেয়, আশেপাশের লোকজনও ঘটনাস্থলের দিকে রওনা করে। সেই ক্ষেত্রে যে গাড়িগুলি অ্যাটাক করে এই গাড়ির ভিতরে অজ্ঞাতনামা যে কোনো একটি গাড়ি তারা দিক দিব্যি ছোটাছুটি করে। এই ছোটাছুটিতে একজন অজ্ঞাত ডাকাত সে দুর্ঘটনায় আক্রান্ত হয়। তাকে আমরা ঘটনাস্থলে, সাধারণত আমরা ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে ওই ডাকাতকে উদ্ধার করে আমরা শ্রীপুর মেডিকেল হাসপাতালে প্রেরণ করি এবং ওইখানে একজন ভিকটিম আবুল কালাম আজাদ সিএনজি ড্রাইভার, তাকে ওই ডাকাত দল একটি কূপ মারে। এই কূপের আঘাতে সেও গুরুতর আহত হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য শ্রীপুর হাসপাতাল থেকে রেফার করে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ। জড়িত চারজন ডাকাতকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগকারী একটা অভিযোগ দাখিল করেছেন। এই অভিযোগের প্রেক্ষিতে একটি মামলা রুজু করা হবে এই ডাকাতদের বিরুদ্ধে এবং এই ঘটনার সাথে আরও যারা অজ্ঞাতনামা 6-7 জন ডাকাত ছিলেন তাদেরকেও আইনের আওতায়, দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে।
পুলিশ কিভাবে সংবাদ পেল এই ঘটনায়?
পুলিশ গতকাল আপনারা জানেন যে বৃষ্টি রাত ছিলেন, ওইখানে মাঝে মধ্যে একটু ঝামেলার সৃষ্টি হয়। আমরা আগের থেকে এটার জন্য সজাগ রয়েছি। সেখানে সাতখামার বাজারে একটি টহল টিম ছিল এবং বর্মি বাজারে একটি টহল টিম ছিল। যখন গাড়িগুলি যায় তখন তাদের ডাক চিৎকারে এবং আশেপাশের লোকজন দিব্যি ছোটাছুটি করে, তখন পুলিশও দ্রুত ঘটনাস্থলে যায়। আমি সংবাদ পেয়ে আমি নিজেও দ্রুত ঘটনাস্থলে যাই, গিয়ে একজন ডাকাতকে গুরুতর আহত অবস্থা পাই এবং একজন ভিকটিম সিএনজি চালক, তাকে ডাকাতরা কূপ মারে, তাকে উদ্ধার করি, তাদেরকে মেডিকেলে প্রেরণ করি এবং এই ঘটনার সাথে জড়িত চারজন ডাকাতকে আমরা হাতে নাতেই গ্রেপ্তার করতে সক্ষম হই।